Good morning. তো আজকে ম্যাডামের হচ্ছে থার্টি ফার্স্ট বার্থডে। তো আমরা এসেছি সাই মন্দিরে, আজ আগে পুজো হোক, তারপরে আজকে পার্টির প্ল্যান চলছে।
দেখতে দেখতে জীবনের এতগুলো বছর পেরিয়ে গেল। তো হ্যাঁ, আজকে আমি একত্রিশ বছর পূর্ণ করে বত্রিশে পা দিলাম। তা সকাল সকাল চলে এসেছি সাই মন্দিরে। আজকের দিনটা না এমনিতেও খুব ভালো দিন। এই ভিডিওটা শুরু করছি, একদম প্রথমেই বলতে চাই আমার বাবা মাকে শতকোটি প্রণাম, কারণ তাদের জন্যই আমি পৃথিবীর আলো দেখতে পেয়েছি। আর তার সাথে এই প্রথমবার বলছি আমার বরকেও অনেক অনেক প্রণাম, ইভেন আমার শ্বশুর শাশুড়িকেও, সবাইকে অনেক প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। ফ্রেন্ডস, ভিডিওটা যারা দেখছো বড়দেরকে অনেক অনেক প্রণাম জানাচ্ছি, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আসলে ফ্রেন্ডস, বাবা মা আমাকে পৃথিবীতে এনেছে ঠিক কথা, কিন্তু এই দুনিয়াটা কত সুন্দর, কত সুন্দরভাবে বাঁচা যায়, নিজের মনে রাগ হিংসা কোনো রকমের কোনো খারাপ জিনিস না রেখে সুন্দরভাবে সবার পাশে কিভাবে দাঁড়ানো যায়, নিজে একটা ভালো মানুষ কিভাবে হওয়া যায়, এটা যেমন আমার বাবা মার কাছ থেকে শিখেছি, অনেকটা আমি আমার বরের কাছেও শিখেছি। ওর কাছ থেকে আমি জীবনের অনেক কিছু শিখেছি, অনেক কিছু, যেটা এখন যদি আমি বলতে শুরু করি আমি ঠিক বলে পরে মানে শেষ করতে পারবো না। তো আমার এখানে পুজো টুজো করা কমপ্লিট হয়েছে, কিছু নিজের ক্ষমতা মতো সবাইকে দিলাম। আজকে এমনি তো বৃহস্পতিবার, তো অনেক লোকই ছিল এখানে। আর ঘরে এসে দেখছি এখানে আমার দুই মেয়ে সকাল থেকে সাজুগুজু করছে। মাম্মামের বার্থডে মানে ওদের একটা উৎসবের দিন।
তো আজকে মাম্মামের জন্মদিনের দিন বাবুদের কিন্তু একটা সেলিব্রেশন মানে ফেস্টিভ্যাল হয়ে গেছে, তাই না? তো সেই কারণে দুই বোন একেবারে সুন্দর সেজে গুজে আবার সকাল থেকে দেখছি কতবার নেল পালিশ পরছে আর রিমুভ করছে। ও মা, কি করছো বাবা?
চুজ চুজ করছে ও লাল।
চিম্পু মা কি করছো মা? ও নে বাবা নে। রান্নাবান্না কমপ্লিট। আর আজকে জলখাবারে খেয়েছি ব্রেড পকোড়া, দারুণ টেস্টি করে খেয়েছি। ব্রেড পকোড়াটা না সত্যি খুব ভালো লাগছিল। আর রাহুল ডায়েরিতে গিয়ে পরে ওই সাই মন্দিরে কিছু মানুষদেরকে বিস্কিটস দিলাম, তো ওই বিস্কিটস কিনতে গিয়ে পরে দেখছি ওখানে গুজিয়া আছে, তো আড়াইশো গুজিয়া নিয়ে এলাম জাস্ট টেস্ট করার জন্য কি কীরকম হচ্ছে না হচ্ছে। দিয়ে গুজিয়াটা তো খেলাম, এত ভালো। তুমি খেলে?
না, আমি খাইনি কিছু।
হ্যাঁ, তো খেয়ে দেখবে। দিয়ে ওটা খেয়ে এটাই ডিসাইড করলাম যে হোলি যেহেতু পঁচিশ তারিখে, তো সবাই এখন ঘরে ঘরে গুজিয়া বানাবে, তো না অত খাটালি আর খাটতে পারবো না, ওইখান থেকেই নিয়ে চলে আসবো। তবে হ্যাঁ, কোয়ালিটিটার একটু তো ফরক পড়বেই। এখন যেরকম লোকে একটু আধটু নিচ্ছে, হোলির সময় যেহেতু প্রচুর বিক্রি হবে তো অনেকটা কোয়ান্টিটিতে বানাবে, জানি না কীরকম তখন টেস্টটা সেম থাকবে কিনা, তবে টেস্টটা বেশ ভালো আছে। তা জলখাবার টলখাবার খেয়ে নিই, ঝটপট রান্নাবান্না হয়ে গিয়েছে। খুব সিম্পল, নিজের পছন্দ মতোই আলু পোস্ত আর মাছের ঝোল, আর মাছের ডিমের বড়া মানে ঝোলের মধ্যে মিলিয়েছি। আগের দিন না বুনু মাছের ডিমের বড়া খেয়েছে, তো মাছের ডিমের বড়া না আমি বরাবরই ভালোবাসি, তো বুনু যখনই বলেছে দিদি মাছের ডিমের বড়া করেছি, তখন থেকে আমারও কেমন জানি না খেতে মন করছিল।
তো বাবা মাছ আনতে গিয়ে পরে ওই ডিমও নিয়ে এসছে, আমি কিন্তু বলিনি। আর ডিমটা বেশ ফ্রেশ, মাছটাও ফ্রেশ ছিল। তো রান্নাবান্না কমপ্লিট, এবার খাবো, মানে খাবার দাবার খাবো। চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। আজ আর রান্নাবান্না শেয়ার করিনি, আমি ঠিক আছে প্রতিদিন তো করি, আজ যেন একটু আলাদা হোক। তো চলো এবারে খাবারটা দেখিয়ে খেতে বসে যাবো। দেখো
থার্টি ওয়ান হবে, আমি তো
মানে এক বছর বাড়িয়ে তোমাকে বলতেই হবে তাই না? আর চারিদিকে এরকম ফোম দিয়ে, এটা টু হবে না ওয়ান হবে।
কাপড় একটা দেখো একবার।
না না দেখে চল না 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 ফুটি লাগতো পুষতো।
ওইটা বাবা ফোমটা দিল। আরে তুমি ওটাতে দাড়ি কেটে নেবে।
ও
হ্যাঁ, আমি এখন দাঁড়িয়ে দুদিন পরে শুকাই যাবো, তোরা তোমার কাছে থাকবে নষ্ট করলে
আজকে ধরে কাটবে।
ছেড়ে দাও, এটা থাক এমনি। দেখো ফোমটা কিরকম করছে।
ওটা থাকুন, আপনার পুছিয়ে দেবো আমি।
এটা হচ্ছে আমার বয়সটা লিখলো।
দেখো কেমন নষ্ট করলে।
আরে এটা আমার বয়সটা লিখলো মা, মানে এত বছর হয়ে গেছে।
বত্রিশ বছর লিখলো,
হ্যাঁ ওটা একত্রিশ হতো, বত্রিশ লিখলো।
নষ্টই করলো তো।
আবার ওখান থেকে তুলে বাবার গালে লাগিয়ে দিচ্ছে, সেভিং করে নেবে বাবা। তো এই যে বর জোর করে বলে চলো বাইরে চলো, এত রোদের মধ্যে না ফ্রেন্ডস আমার একদমই যেতে মন করছে না, মানে গরম গরম পড়ে গেছে। এই জাস্ট ভাত খেলাম, মনে যেন একটু শুতে পারলে বাঁচি, কিন্তু না, কথা শুনবে না, বলছে চলো আইসক্রিম খেয়ে আসবে। ঠিক আছে, আর এমনি তোমার জন্মদিন, চলো প্রতিদিন তো ঘরে দুপুরে রেস্ট করি তাই না? তো বাবা মাকে বললাম যেতে, মা বলছে না তোরা ঘুরে আয়, খেয়ে আয় আর নিয়ে আসবি। হ্যাঁ ঠিক আছে চল।
গাড়িটা ইয়ে করে দিই, दीजिए आप, ठीक है, ये देखिए
मम्मा बदमाशी करे ना, फिर गुस्सा हो जाती है।
बढ़िया। <laughs> तो आपके लिए ये खोलिए आप। <laughs> अरे खुलो, এটা খুলো খুলো দেখো,
কি আছে খুলো না,
এটা খুলো দেবে।
এইটা কিন্তু
আরে দেখো তো, देखिए देखो देखो देखो, this is well planned surprise from all of us, है ना? हम लोग तीनों मिलके सरप्राइज प्लान किए थे।
मतलब कल ले लेने के बाद पापा लेके गए थे।
तो मैडम के लिए सोचा कि सरप्राइज देते हैं मैडम को।
আরে
<laughs> क्या आ रही তুমি দেখো এটা, ঠিক আছে, ফার্স্ট ক্লাস দেখছো, নতুন স্টাইল, नए जमाने का नया स्टाइल। <laughs> এটা সব সেটিং করা। দেখো তো এইটা পছন্দ, আমি বললাম একই রকম হয়ে আছে, এটা নতুনত্ব হবে, একটু স্টাইলিশ।
বাপরে জান, কিন্তু তুমি এটা কেন করলে?
আরে এটা তুমি গৃহপ্রবেশে পড়বে, এটা গৃহপ্রবেশে পড়বে সকালে বা বিকালে।
মা এটা আমাদের তিনজনের পছন্দ।
হ্যাঁ এটা পছন্দ, চিম্পুও পছন্দ করেছে এটা।
হ্যাঁ তিনজন পুরো পছন্দ করে নিয়েছি।
এটা করতে হবে জিরো পয়েন্ট ফাইভ।
মা এখনই পরো, এটা খুব সুন্দর লাগবে তোমার উপর।
হ্যাঁ একবার পরে দেখো।
আমি বুঝতে পারছিলাম, আমি জানতাম, তাই জন্য কাল তোমাদের এত টাইম লাগছে।
না আমি তো সকাল থেকে বলছি গাড়ি, আমি
কিন্তু আমি তোমাকে বলেছিলাম যে তুমি এইবার কিছু গোল্ড দেবে না, এটা আমি তোমাকে বলে
আরে এটা তো আমার প্ল্যান্ড ছিল, এমন না যে অচানক, এটা পুরো ফুল প্ল্যান্ড আগের থেকে ছিল।
না, এইটা তুমি ভুল করেছো,
না না দারুণ আছে, দারুণ।
না আগে মা আমরাও শখ হয়ে গেছিলাম।
এটাতে আমি রাগও হয়েছি, রাগলামও।
না না আরে এটা পরে গৃহপ্রবেশে।
হ্যাঁ
মা দেখো আমাদের উপরে তুমি রাগ করছো কিন্তু মানে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ও তো মামাম একটু করবে, একটু তো দেখাতে হয় না রাগটা।
আমি স্পেশালি বলেছিলাম যে এইবার কোনো গোল্ড তুমি কিনবে না।
কিন্তু আমি তো, আমার তো এটাই অ্যাসেট, এটাই আমি নিই, আমি তো অন্য কিছু নিই না।
আমরাও ভাবছিলাম কি ড্যাডি আচানক আমাদেরকে ক্লে নিতে কেন গেল।
এটা দেখছো, দেখে দেখো আগে আয়নাতে, নতুনত্ব। ট্রেডিশনাল গুলো নিলাম না ইচ্ছে করে, কারণ ওইটা তো আছে ওই টাইপের।
ওটা শাড়ির সাথেই ভালো লাগবে শুধু,
হ্যাঁ
এটা সবকিছুর সাথে ভালো লাগবে।
হ্যাঁ দাঁড়াও আয়নাতে দেখো এটা।
আয়নাতে দেখো, দেখো আয়নাতে।
তো এই যে ফ্রেন্ডস, এই হচ্ছে আমার আমার বরের আর দুই মেয়ের পছন্দ।
হ্যাঁ
আর আমাদেরকে পুরো রেডি ট্রেনিং দিয়ে রেখেছিল।
পুরো ট্রেনিং ছিল। চিম্পু এরকম বলে দেয় কি সারপ্রাইজ, এটা বলেনি কিন্তু।
আমি আমি কালকে ব্যাপারটা বুঝতে পারছিলাম, দুই মেয়েকে নিয়ে ও গেল ক্লে নিতে, ঠিক আছে? আর ক্লে নিয়ে পরে মানে ওর অনেকটা টাইম লাগছিল, তো আমি ওকে বারংবার কল করছিলাম যে কি ব্যাপার তোমার এত টাইম কেন লাগছে, আর তুমি গাড়ি নিয়ে গেছো? বলে কি জুস নিতে যাব। আর চিম্পু, চিম্পু মানে আমাকে সব কথা বলে দেয়।
জুস
কাল থেকে আমি চিম্পুর পেট থেকে বার করতে পারলাম না যে বেটা তুমি কি কোথাও গেছিলে, বারংবার একই কথা, না মা জুস খেতে গেছি, ক্লে নিতে গেছি।
তো চিম্পুর জন্য গিফট আছে, তো দুজনের জন্য গিফট আছে। ক্লে এরা বলেছে ক্লে দেবো আজকে আমি আবার।
কিন্তু সত্যি কথা বলতে অন ক্যামেরা বলছি জান, আমি ওকে আগের থেকে মানা করেছিলাম ফ্রেন্ডস কি এইবার তুমি ওরকম কিচ্ছু দেবে না, because দেখো ফ্রেন্ডস কি হচ্ছে না ব্যাপারটা, আমরা অলরেডি ফ্ল্যাটের ওখানে ইন্টেরিয়ারের যে কাজ করছি না, নর্মাল লোকেরা যা কাজ করে তার থেকে আমরা অনেক বেশি আলাদা আলাদা, যেহেতু আমরা একটু শৌখিন টাইপের বা এরকম মনে হচ্ছে যে একটা ঘরে তো আর বারবার টাকা ফাঁসাবো না, তো ঠিক আছে হচ্ছে যখন হয়েই যাক, আর একবারে টাকাটা লাগবে না, একটু একটু করে দিতে হচ্ছে, মানে স্টেপ বাই স্টেপ, তো সেই জন্য ওইখানে আমাদের লাগছে, তো একটু তো ভেবেচিন্তে চলতেই হয় মানুষকে।
আরে এটা আমাদের এই জন্যই তো।
তো ওই জন্য আমি জানি আমার বর এইগুলোই করে প্রতি বছর, ওকে আমি আগের থেকে বলে দিয়েছিলাম, তখন আবার আমাকে বলছে তুমি আগের থেকে আমাকে এগুলো কেন বলছো, আমি তোমাকে দেবো নাকি ওরকম।
আরে ভেবে চিনতে কোথায়, আমি
আর আমি জানতাম যে কালকেও কোথাও একটা গেছিল।
मैं তো ঢিট হুঁ, আমি তো এটা ভেবে রেখেছিলাম যে যেদিন বার্থডে তার আগের দিন আমি গিয়ে আরামসে,
না আমাদেরও আজীব লেগেছিল কি আমরা বারবার বললেও ড্যাডি যায় না, আজকে কেন চলে গেল।
আমার প্ল্যান ছিল আগের থেকে।
তা তোমরা জানিও ফ্রেন্ডস কিরকম হয়েছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমার বরের চয়েস সত্যি।
আমাদের তো খুব ভালো লাগছে এটা শুনতে, হুম, শুনতে খুব সুন্দর।
অ্যাকচুয়ালি এই যে ঘোরানো ব্যাপারটা, এটা অনেকদিন আগে আর কি আমি পছন্দ করেছিলাম একবার, কিন্তু আমি কিনিনি।
হ্যাঁ
মানে এটার সাথে আরেকটা ছিল কিন্তু ওটা ট্র্যাডিশন।
ট্র্যাডিশনাল, ওটা শুধু শাড়ির সাথে ভালো লাগতো, এটা সবকিছুর সাথে ভালো লাগবে।
হ্যাঁ, এটা সুন্দর লাগবে।
হ্যাঁ, তো ওইটা আমি কিনেছিলাম না, তো যাই হোক সেখান থেকেও ডিজাইনটা মাথাতে মনেই আছে। তো ওইরকমই কালকে গিয়ে পরে ওই যেখান থেকে আর কি আমাদের দাদাভাই সেখান থেকেই কিনেছে।
নেওয়া হয়ে গেছে ফার্স্ট ক্লাস। তো এটা আরেকটা হয়ে গেল। তো গোল্ড আমাদের মানে বলে না অ্যাসেট, গোল্ড আর হচ্ছে জমি, গোল্ড আর জমি এই দুটো অ্যাসেট।
গোল্ডের কালেকশন।
তো একটা অ্যাসেট হলো ম্যাডামের।
হ্যাঁ, গোল্ডটা জমি সবারই অ্যাসেট সেরকমই, মানে কিছু কিছু মানুষ যেমন গোল্ডে পয়সা ফাঁসাতে ভালোবাসে না, আবার কিছু কিছু মানুষ গোল্ডেই পয়সা ফাঁসায়। তো নিজের নিজের ইন্টারেস্ট একটা। তো আমার বর মানে যেরকমই ছোটখাটো বার্থডে হোক বা অ্যানিভার্সারি হোক কিছু, ও গোল্ডটাকে প্রেফার করে আর কি, ছোট ছোট দিক বড় দিক যেটাই দিক, তো ওর মনে হয় গোল্ডটা একটা অ্যাসেট।
গোল্ড প্রথম থেকে আমাদের ইচ্ছে।
আর সত্যিই ফ্রেন্ডস অসময়ে গোল্ডটা কাজে লাগে। অনেক সময় এরকম হয় যে মানুষের হয়তো অসুবিধা হয়ে গেল একটুখানি বিজনেসের ক্ষেত্রে বা যে কোনো কাজের ক্ষেত্রে হয়তো একটু পয়সার দরকার, সেই ক্ষেত্রে না গোল্ডটা দিয়ে পরে খুব ইজিলি মুথুট ফাইন্যান্স থেকে নিয়ে পরে কাজ পার করে আবার ওটা ছাড়িয়ে নিয়ে আসা যায়।
আরেকটা জিনিস, কালকে ডায়মন্ডও দেখেছিলাম, কিন্তু স্পেশালি ম্যাডামের ডায়মন্ড পছন্দ নেই, তো সেই জন্য আমরা আমাদেরকে দেখিয়েছিল, আমারও ঠিক পার্সোনালি পছন্দ হচ্ছিল না, তখন আমি এটা নিলাম যে না এটাই ঠিক আছে গোল্ড।
হ্যাঁ, মানে আমাদের ডায়মন্ডটা ভালোই লাগছিল। হ্যাঁ, দারুণ লাগছে এটা।
মানে এটা তো বিরাট, এটা আমি ফ্রেন্ড সত্যি ভাবিনি, because আমি ওকে মানা করে দিয়েছিলাম আগের থেকেই, মানে একদম একদম স্ট্রিক্টলি মানা করেছিলাম যে এইবার নয় নেক্সট বার, নেক্সট বার।
তো এইবারেই তো নেওয়ার ছিল, কিন্তু এসে পড়বে না গৃহপ্রবেশে, এটাই তো পড়বে।
তো কিছু বলার নেই, যাই হোক চলো। তা এখন কেনা হলো ফ্রেন্ডস একটা ছোট্ট মোট্ট সা কেক, তার কারণ হচ্ছে একটা হবে ভিডিও শুট, মানে আমাদের যে ফানি রিলস করি, যদিও এটা ফানি রিলস নয়, আমার বার্থডে রিলেটেড আজকে একটা রিলস শর্টস যেটাই বলো সেটাই হবে। তো তার জন্য এখন আমরা ছোট ছোট ক্লিপিংস নিয়ে এডিট করব। আর এই যে ইনারা দুজনে ঘুষ পেয়ে গেছে, এই ঘুষ দিয়ে কাল থেকে ড্যাড ইনাদের মুখ বন্ধ রেখেছিল, মানে ঘুষ দেবো বলে, তাই তো?
তো চিম্পুকে কিন্তু আমি পরে বললাম, চিম্পু যেটা করেছে ওটা জেনুইন করেছে, ঘুষ দিইনি কিন্তু। আমি বললাম আটকে কি করে গেল, এখনো বলেনি, বলে দেয়।
মানে ব্যাপারটা কত বোঝার ব্যাপার, বর চাই আমি খুশি হই, আমি ভালো থাকি, আমি হ্যাপি হই, সেটা তো ঠিক আছে, বাট আমার ওই পুচকে পুচকে দুটো মেয়ে, ওরা ওই জিনিসটাকে কতটা মাথায় রেখেছে সারপ্রাইজ দেবো বলো গো।
আর আমি
এখন আবার আমাকে বলছে মাম্মাম ড্যাডের বার্থডেতে এরকম ভাবেই দেবো, ড্যাডকে না বলে। বললাম হ্যাঁ। তো যাই হোক চলো তাহলে আমরা শ্যুটটা করে নিই,
তার সাথে এটাও পেলাম।
তারপরে ঘরে যাব। আর ইচ্ছে আছে, বর যেহেতু কানেরটা দিল আমাকে, যদিও আমার একদমই অজানা ছিল, তো আমি ভাবতেই পারিনি আর কি ও কানের কিনবে আর সোনার জিনিস কিনবে। আমি ভেবেছিলাম আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাবে। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, যখন ও কিনেছে এতটা ভালোবেসে তখন আজকের দিনে তো ওটার ব্যবহার করতেই হবে। তো ইচ্ছে আছে, প্রথমে ভেবেছিলাম রাত্রেবেলায় কোথাও যাবো না, মানে ডিনার টিনার করতে, কারণ ফ্রেন্ডস বাইরে খাবার না ভাল লাগছে না। তো ও বলছে চলো না রাজকাচুরি খেয়ে আসবো। তাহলে ঠিক আছে, তাহলে এবার শাড়ির সাথে একটু পরে নেবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চলো শ্যুটটা করে নি।
তো এবার আমি বাজাতে পারছি না।
কমপ্লিট প্রথমটা, আরেকটা হবে। তো এই যে এইটা হচ্ছে এরকম কেকটা দেখতে, আর কেকটা না অসাধারণ, কেকটা আমার বাবুর পছন্দের একদম।
হুম, খেতে ভালো।
তো যাই হোক, আমার আর বরের খাওয়া হয়ে গেছে, এবার বাবুদের দিকে পার্সেল করে দিচ্ছি। আর এইটা আমরা বাবা মার জন্য নিতে পারবো না, because আমরা এঁঠো করেছি, তো এঁঠোটা ওরকম বাবা মার জন্য নেবো না। নেক্সট আমরা আবার কেক কাটবো, সেটা আমরা সবাই মিলে খাবো। তো এই যে একদম রেডি হয়ে গিয়েছি, বরের দেওয়া কানের পরলাম, বার্থডে স্পেশাল গিফট। আর তার সাথে একদম নতুন শাড়ি ভেঙেছি, মানে বুনু দিয়েছিল এই শাড়িটা, এই যে। আর এই শাড়িটা এত সুন্দর, বুনুকে ভিডিও কল করে বললাম, বুনু আমাকে কিন্তু তুই পুজোতে যখন আবার শাড়ি দিবি এই শাড়িই দিবি। ও পুরুলিয়া থেকে কিনেছে, পুরুলিয়ার কালেকশন সত্যিই খুবই ভালো। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি এখানে, কোথায় যাচ্ছি? হালদিরামে যাচ্ছি। তো চলো তোমাদেরকে একটুখানি জাস্ট দেখিয়ে দিলাম আমাদের ম্যাচিং ম্যাচিং লুক। তো এই সে নিয়ে দু চারটে রিলসও বানাবো। তো যাই ওখানে একটুখানি মজা টজা করি, সবটাই শেয়ার করবো, সাথে থাকো।
তো এই যে খাবার দাবার খেয়ে এসে বসে পড়েছি। আচ্ছা, তোমাদের সাথে গিফটটা শেয়ার করা হয়নি না, গিফট করা হয়েছে। বর দিয়েছে এইটা বার্থডে উপলক্ষে, যে শাড়িটা পরেছি এটা বুনুর দেওয়া শাড়ি। সকাল সকাল শাশুড়ি মা হাজার টাকা হাতে দিয়ে গেছে, যা মন তাই খাবি। আর আমার মা কিছুদিন আগে আমাকে বলছিল, আমি অ্যাকচুয়ালি না ফ্রেন্ডস বেড কভার বেডশিট খুব পছন্দ করি, নতুন নতুন হোয়াইট কালারের মানে হবে বা লাইট কালারের হবে, আমরা খুব পছন্দ করি। তো মা কিনে রেখেছে, দিয়ে মা আমাকে বলছিল কোরিয়ার করে দেবো তোর বার্থডের জন্য। বললাম না মা কোরিয়ার করো না, তুমি যখন আসবে নিয়ে আসবে। তো মানে এইসব দিনগুলো বেশ ভালোই লাগে তাই না, মানে সবার কাছে একটা স্পেশাল অ্যাটেনশন পাওয়া যায়, তারপরে গিফটস পাওয়া যায়, তাও আবার একদম।
গিফটস। আর বাবুরা আবার ক্লে দিয়ে বানাতে থাকে, কালকে কি বানালো আজকে।
হ্যাঁ বাবু, হ্যাঁ বাবুদের নামটা আমাকে আগে নিতে হতো। মাম্মামরা আমার জন্য লাগাতার ক্লে দিয়ে বানিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আর মানে পার্বতী মূর্তি যখনই আমাকে চম্পক চিম্পক কিছু গিফট দেয় না ফ্রেন্ডস, ও দুর্গা ঠাকুর পার্বতী এরকম টাইপের বানায়।
হ্যাঁ
তো সত্যি। আর হ্যাঁ, আমার বর যতটা মানে ভালো না, মানে আমরা দুজন যেরকম না ফ্রেন্ডস কি হ্যাঁ সবার উপকার করতে ভালোবাসি, সবার পাশ সবার সাথে থাকতে ভালোবাসি, গল্প করতে ভালোবাসি, আমার মেয়ে দুটো ওরকমই হয়েছে। আমার একটা জিনিস অবাক লাগলো, কালকে সারপ্রাইজ ওর দেওয়ার ছিল আমাকে, তো ও তো কন্ট্রোল করবে, আমার বর খুব কন্ট্রোল করতে পারে, এমন একটা ভান দেখাবে যে ব্যাপারটা কিছুই না। তো তারপর আলটিমেটলি সারপ্রাইজটা পেতেও ভালো লাগে। আর এই যে এরা দুজন একদম চুপ, এমনিতে কিন্তু পেটে কথা থাকে না, একদম চুপ করে থাকলো। আমি এত ক্রস কোশ্চেন করলাম।
চিম্পু কেমন করে চিম্পু চিম্পু বললোই না একদম।
হ্যাঁ thank you বর।
<laughs> Welcome.
তোমার তুমি আমাকে এইসব দাও না দাও কোনো ব্যাপার করে না, বা সারা জীবন এমনি আমার পাশে থেকো।
Yes.
তো ফ্রেন্ডস আজকের সারপ্রাইজটা একদমই আলাদাভাবে পাওয়া, মানে সিরিয়াসলি ভাবতেই পারিনি। যাই হোক ঠিক আছে, তো মাঝে মাঝে নিজেকে খুবই স্পেশাল মনে হয় ওর জন্য, যে গোটা পৃথিবীতে কেউ একজন আছে যার কাছে আমি ভীষণ ইম্পর্ট্যান্ট, প্রায়োরিটি লিস্টে একদম প্রথমে আসি, তো সেই কারণে নিজেকে খুব স্পেশাল মনে হয়। আর তার সাথে এটাও মনে হয় যে বাবা চলে গেছে, হয়তো বাবা জানতো, ভগবান তো আগের থেকেই সব কিছু ঠিক করে রাখে, যে আমি এমন একজন কাউকে পাবো যে আমার জীবনের সব কষ্ট দুঃখ মানে মিটিয়ে দেবে আর কি, মানে আমাকে আগলে রাখবে, সুন্দরভাবে রাখবে।
তো কি বলতো ফ্রেন্ডস, নর্মাল লাইফে এরকম ভালো ভালো কথা বলার সুযোগ ওরকমভাবে পাওয়া যায় না। তো ভালো ভালো কথা অনেক মাথাতে এলে ওরকমভাবে শেয়ার করা যায় না। তো আজকে একটা ভালো দিন, তো তাই একটু ভাবলাম কিছু কথা বলি তোমাকে আর কি। Thank you, এটাই বলছি।
থার্টি ওয়ান ইয়ার্স, একত্রিশ বছর কমপ্লিট।
হ্যাঁ
আর আমাদের মোটামুটি বিয়ে হয়ে গেল তেরো বছর কমপ্লিট।
হ্যাঁ, তো বেশ ভালো লাগলো আজকে দিনটা, বেশ ভালো লাগলো, মিলিয়ে ঝুলিয়ে খুবই ভালো লাগলো। তো আমার
আজকে সব মিটিং ফিটিং পোস্টপোন একদম, বিকেলে যা ছিল একদম ফার্স্ট ক্লাস।
এই জন্যই বললাম কি কেউ যে আছে, মানে আমি যার কাছে এতটাই প্রায়োরিটি লিস্টে একদম ফার্স্টে আছি যে আমার জন্য কাজ বাজ সব ক্যান্সেল, যে হ্যাঁ আজকে যেহেতু আমার বার্থডে, দেখো গিফট সবাই দিতে পারে ফ্রেন্ডস, হ্যাঁ সত্যি, ছোট হোক বড় হোক, ধরতে যান ফোনটা একটু, ছোট হোক বড় হোক, নিজের ক্ষমতা মতো গিফট সবাই দিতে পারে, গিফটটা কোনো বড় কথা নয়। কিন্তু এই যে সারাদিন ছুটি নিয়ে আমার সাথে সাথে থাকা বা আমাকে ফিল করানো কি বার্থডে গার্ল বার্থডে গার্ল, তো এই জিনিসগুলোর একটা আলাদা মজা ফ্রেন্ডস। আর এটাও বরাবরই করে, মানে ও হচ্ছে ফ্যামিলি ম্যান, একদম টিপিক্যাল ফ্যামিলি ম্যান, এটাতে কোনো সন্দেহ নেই, কোনো কনফিউশন নেই। মানে শুধু আমার বার্থডে বলে না, চাই অ্যানিভার্সারি হোক, চাই বাবুদের বার্থডে হোক, ইভেন মায়েরও বার্থডেতে আমি লাস্ট টু লাস্ট বার বোধ হয়, লাস্ট বারের পরপর দুবার আমি ইয়ে করেছিলাম, মানে বাড়িতে অ্যারেঞ্জমেন্ট করেছিলাম, রান্না বান্না করা, সব কেক কাটিং। তো মানে ও না একদম পরিবারকে নিয়ে ভালো থাকতে ভালোবাসে আর কি, যেটার জন্য আমি নিজেকে খুব লাকি ফিল করি যে হ্যাঁ সত্যি আমি এমন একজন কাউকে পেয়েছি যে কিনা একদম আমার মনের মতো, বা হয়তো তার থেকেও বেশি কিছু। তো যাই হোক, ও আমার কাছে আমার জীবনের সব থেকে বড় ভগবানের আশীর্বাদ। তো সারা জীবন ও সুস্থ থাকুক, ভালো থাকুক, তুমি সারা জীবন ভালো থাকো, সুস্থ থাকো, নিজের ধ্যান রাখো। ব্যাস, ওকে সবসময় বলি তুমি ভালো থাকো, তুমি মানে একটু ইয়ে করো, এক্সারসাইজ করো, মর্নিং ওয়াক করো। আর যদিও আমরা খাবার ফ্রেন্ডস খুব ব্যালেন্স করি,
না, খাবার লিমিটেই থাকে আমাদের, ব্যালেন্স।
হ্যাঁ, তো তাও একটা ফিজিক্যাল এক্সারসাইজ তো দরকার। আর বললে পরে আবার আমাকে বলে তুমি বিরাট করছো।
না না, ম্যাডাম যখন যাবে তো আমিও চলে যাবো সঙ্গে।
এই
আর আমরা যাবো, ফ্ল্যাটের কাজটা যেমনই হয়ে যাবে একটা যে রেগুলার লাইফে চলে আসবে। এখন একটু ভাড়া ভাগা দৌড়া চলছে এখন একটু।
হুম, ভাগা ধরা চলছে, মানে খুবই বেশি একটি মানে মানে হ্যাকটিক লাইফ হয়ে গেছে এখন আমাদের। তো যাই হোক, আজকে পুরো দিনটা খুব ফ্রি ফ্রি করেই কাটিয়েছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আজকে কোনো একটা চাপ ও নেয়নি আর আমিও নিইনি। তো চলো ফ্রেন্ডস, তাহলে ভিডিওটা কত বড় হলো ছোট হলো জানি না, খালি এতটা জানি আজকের ভিডিও কোনো প্ল্যানিংয়ে নয়। অন্যদিন যেরকম একটা প্রপার মাথায় থাকে এই কন্টেন্ট ভেবে নিই কি ওই কন্টেন্ট বেস করেই ভিডিওটা বানাই, তবে আজকে কিন্তু ফ্রেন্ডস যেখানে যেমন ভালো লেগেছে ক্যামেরা অন করেছি, ভিডিও শেয়ার করেছি। তো আশা করি তোমাদের ভালো লেগেছে। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমাদেরকে সাপোর্ট করো যদি আমাদেরকে ভালো লাগছে তো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ চ্যানেলটাকে ফলো করে দিও, লাইক করে দিও। আগামীকাল আসছি একটা নতুন ভিডিওর সাথে খুব জলদি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, good night, love you all, tata.